বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তায় বাচ্চারা কিন্তু একেবারে কাড়াকাড়ি করে খেয়ে নেবে, সাথে বড়রাও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে একটি মজাদার নাস্তা রেসিপি শেয়ার করব। তো প্রথমেই মূল রেসিপিতে চলে আসছি। এখানে আমি প্যানে বসিয়ে দিলাম গাজর হাফ কাপ পরিমাণ এবং পেঁয়াজ কুচি দিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ, ক্যাপসিকাম দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তো এই সবজিগুলো এখন আমি কি করব, একটুখানি সেদ্ধ করে নিব। এখানে কোনো পানি দেয়া যাবে না, ঠিক আছে? গায়ে থেকে যে হালকা পানি বের হবে সেটা দিয়ে আমি হালকা পরিমাণ সিদ্ধ করে নিব। সেজন্য আমি ঢেকে রেখেছিলাম 2-1 মিনিটের জন্য। তো ঢাকনা উঠিয়ে নিয়ে এখন আমি যেটা করব, এখানে বাটার দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ মতন। দিয়ে সাথে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম চিজ 1 টেবিল চামচ পরিমাণ। এটাকে আমি গ্রেট করা ছাড়াই দিয়েছি, স্পেচুলা দিয়ে নেড়ে নেড়ে এটাকে মেল্ট করে নেব। তো এটা দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো প্রায় 1.5-2 মিনিটের জন্য। তো এরকম করেই রান্নাটা করে নিয়েছি আর কি। সবজিটা এটা হচ্ছে আমি যে নাস্তা করব সেই নাস্তার ভিতরের পুরটা কিন্তু আমি রেডি করছি, ঠিক আছে? তো অলমোস্ট কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে এক পাশে রেখে দিব এই পুরটাকে। তো এখন যেটা করব, এখন আমি আগে থেকেই ডিম সেদ্ধ করে নিয়েছিলাম 3টা। তো ডিমগুলোকে এখন গ্রেট করে নিয়েছি। অবশ্যই এই গ্রেটারটা একটু মোটা ছিদ্রযুক্ত হতে হবে, যেগুলো একেবারেই চিকন সেটা নেওয়া যাবে না, যাতে একটু মোটা মোটা হয় আর কি, গ্রেটার দিয়ে গ্রেট করলে সেইভাবে নিতে হবে। তো এরকম করেই আমি কিন্তু গ্রেট করে নিলাম। আর অলরেডি কিন্তু আমার গ্রেট করা একেবারেই কমপ্লিট। এখন যেটা করব, ওই যে আগে থেকে পুরটা রেডি করে নিয়েছিলাম সেটা তো শেয়ার করছি আপনাদের সাথে। তো সেই পুরটা কিন্তু এখন দিয়ে দিলাম, ঠিক আছে? তো পুরটা দিয়ে এখন আরও কিছু মশলা আমি অ্যাড করব। তো প্রথমেই এখানে দিয়ে দিলাম গরম মশলা হাফ চা চামচ দিয়ে কিছুটা কম, কাঁচামরিচ দিয়েছি আমি এখানে লাল, আপনারা চাইলে সবুজটাও দিতে পারেন। তো কাঁচামরিচ স্বাদ মতন দিয়েছি। আর এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি 1/4 কাপ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ আর কি, ঠিক আছে? তো টমেটো সসটা দিয়ে এখানে এখন আমি দিয়ে দিব 2 পিস ব্রেড। তো 2 পিস ব্রেড থেকে আমি একটা প্রথমে দিলাম, নেড়ে চেড়ে নিব। যদি আমার প্রয়োজন হয় আমি আরেকটি ব্রেড কিন্তু এখন ব্যবহার করব। তো নাড়ানোর পর মনে হয়েছে যে না, এখানে একটু ভিজা ভেজা ভাব লাগছে, কারণ অতটা তো ভিজা রাখা যাবে না, অনেকটা যাতে ড্রাই ড্রাই থাকে এই টাইপের আর কি। তো সেজন্য কিন্তু আমি আরও একটা ব্রেড এখানে এখন নিয়ে নিব। তো তার আগে এটাকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপরে এখানে আমি আরেকটা ব্রেড এখানে ইউজ করব। আমার কাছে নাড়ানোর পরে মনে হয়েছে যে না, এখানে আরও একটা ব্রেড লাগবে, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক করে রাখবেন। আর পেজ থেকে দেখলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পেজে থাকতে পারেন নিত্য নতুন রেসিপিগুলো, মজার মজার সহজ সহজ রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আমি এখন একটু পেছনে ফিরে যাব। তো যেমনটা দেখতে পেয়েছেন অলরেডি কিন্তু আমার মাখানো একেবারে কমপ্লিট। এখন আমি হাত দিয়ে ডলে ডলে একটা রুলের মতন করে নিচ্ছি, এটা এক হাত দিয়ে করে নিলেই হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার সবগুলো রুল করা কিন্তু একেবারেই কমপ্লিট। ভেতরের পুরটা রেডি করলাম আমি এতক্ষণ। তো এখন আমি মেইন রাস্তাতে চলে আসছি, সেজন্য কিন্তু আমার এখানে পাউরুটির প্রয়োজন। তো তার আগে আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি এবং ডিমটাকে ভালো করে মেল্ট করে নিব যাতে একেবারে লিকুইড টাইপের হয়ে যায় এবং আমার ব্যবহার করতে খুবই সুবিধা হয়, ঠিক আছে। এজন্য আমি একটা কাঁটা চামচ এখানে ব্যবহার করেছি এবং সেটার সাহায্য নিয়ে ভালো করে কিন্তু চটপট করে নেড়ে নেড়ে মেল্ট করে নিতে হবে। তো সেটাই আমি করে নিচ্ছি। তো অলরেডি মেল্ট করা কমপ্লিট। এখন আমি ডিমের মেলটা এক পাশে রেখে দিচ্ছি। আর এখন আমি একটা ব্রেড নিয়ে নিলাম। এখন এই ব্রেডটাকে চারপাশটা লাল অংশটুকু, যে ব্রাউন কালার আর কি, সেটা চারপাশের অংশটুকু এটাকে আমি একটা ছুরির সাহায্য নিয়ে সেটাকে কেটে নিচ্ছি। তো চারপাশটাকে এরকম করে ভালো করে সমান করে কেটে নিলে সবচেয়ে ভালো হয়, যাতে দেখতে সৌন্দর্য লাগে, যতটুকু সম্ভব করা যায় আর কি। তো আমি চারপাশটা সেভাবেই কেটে নিচ্ছি, কোনো প্রকার শক্ত বা চারপাশের অংশটুকু কিন্তু রাখা যাবে না। চারপাশের অংশটুকু কেটে এখন আমি সুন্দর করে সমান করে বেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন রুটি যেভাবে বেলে এভাবে বেলে নিয়ে একটা সমান করে নিতে হবে ব্রেডটাকে। তারপর ওই যে আমি ডিমটাকে মেল করে নিলাম, সেখান থেকে আমি কিছু অংশ নিয়ে এভাবে ব্রাশ করে দিব, এক পাশে দিয়ে দিতে হবে। আর এটা আমি দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, যাতে এটাকে ধরে রাখতে সুবিধা হয়। এরপরে আমি যেই পুরগুলো দিয়ে রোল রেডি করে নিয়েছিলাম সেটা এই ব্রেডের উপরে বসিয়ে দেবো। এক পাশে বসিয়ে দিয়ে এরকম ধরে চেপে চেপে নিয়ে একটা রোলের আকারে শেপ দিয়ে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবেই করে নিতে হবে, ঠিক আছে। তো এই যে আমার একটি কিন্তু রোল রেডি হয়ে গিয়েছে। তো যেমনটা দেখতে পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এভাবে শেপ দিয়ে নিতে হবে। তো হয়ে গেল আমার একটি রোল একদম রেডি। এখন আমি আরও একটি রোল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সেমভাবে প্রথমটা যেভাবে করেছি দ্বিতীয়টা কিন্তু সেভাবেই করে নিচ্ছি। তো প্রথমে এই ব্রেডটার চারপাশটাও কেটে নিব একটা ছুরির সাহায্য নিয়ে। তারপরে কিন্তু এখানে মেল করা ডিমটাকে ব্রাশ করে দিয়েছি। এরপরে আগের থেকে রেডি করা পুর ব্রেডের মধ্যে দিয়ে চেপে চেপে এইভাবে বটে নিলেই কিন্তু রোল রেডি হয়ে গেল। তো দেখতে পেলেন সুপ্রিয় দর্শক, আমি কিন্তু দুইটা আপনাদের সাথে শেয়ার করে নিয়ে এর মধ্যে সবগুলো রোল কিন্তু আমি একেবারে রেডি করে নিয়েছি। দেখতে পেয়েছেন কত সুন্দর করে সবগুলো রোল কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন পদ্ধতিটা। তো ফ্রোজেন পদ্ধতি কিভাবে এই রোলগুলো করবেন, কিভাবে ভাজবেন সব কিছু কিন্তু শেয়ার করব। ফ্রোজেন পদ্ধতিটা শেয়ার করার পরে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই রোলগুলো ভেজে নিতে হয় এবং পারফেক্টভাবে ভাজা হয় এবং কতটুকু তেল লাগে অথবা তেল লাগে না, ঠিক আছে। তো সব কিছুই বলে দিব এবং দেখিয়ে দিব। তার আগে আমি ফ্রোজেন পদ্ধতিটা শেয়ার করে নিচ্ছি। তো এরকম একটি কিন্তু আপনারা নিতে পারেন বক্স, ঠিক আছে, অথবা আপনাদের সুবিধা মতো যে কোনো একটা এয়ারটাইট বক্স নিয়ে নিতে পারেন, নিয়ে রোলগুলো কিন্তু রেখে দিতে পারেন। তারপরে এখানে ঢাকনা দিয়ে এখানে এইভাবেই এই বক্সটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। তো হয়ে গেল আমার ফ্রোজেন পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করা। এখন আমি শেয়ার করব কিভাবে ভেজে নিব। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে কিন্তু তেলের পরিমাণটা আমি দিয়েছি মাত্র 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগে, ঠিক আছে? এটা একটা প্লাস পয়েন্ট, কারণ তেল যত আমাদের কম খাওয়া যায় ততই কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী এবং স্বাস্থ্যসম্মত, বিশেষ করে বাচ্চাদের জন্য তো একদমই পারফেক্ট। তেল একদমই কম খাওয়া ওদের প্রয়োজন, ঠিক আছে? তো আসলে বড় ছোট বাচ্চা বুড়ো সবার জন্যই কিন্তু তেল কম খাওয়া আমাদের শরীরের জন্য স্বাস্থ্যসম্মত, সেটা তো আমরা মোটামুটি সবাই জানি। তো এই ব্রেডটাতেই নাস্তাটায় কিন্তু তেল খুবই কম লাগে। দেখতেই পেলেন কত সামান্য আমি তেল দিয়েছি, ঠিক আছে? এবং ছড়িয়ে নিয়েছি একটা স্পেচুলার মাধ্যমে। এখন আমি রোলগুলো দিয়েছি ভাজার জন্য। তো এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। এরকম করে কিন্তু চার পাশটাকেই ভেজে নিতে হবে, ঠিক আছে? দুই পাশ ভাজা হয়ে গেলে আরও যে দুই পাশে সাইডে থাকে না, সেই সাইডটুকু কিন্তু এরকম উল্টিয়ে উল্টিয়ে দিয়ে তারপরে চার পাশটাই ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো, এই ব্রেডগুলো ভাজার জন্য খুব একটা বেশি কিন্তু সময় লাগে না, খুব অল্প সময় কিন্তু ভাজা হয়ে যায়। সুপ্রিয় দর্শক, দেখতেই পেলেন কত চমৎকারভাবে নাস্তাটি কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, ফ্রোজেন করে রাখার পর যখন আপনি এই নাস্তাটি ভেজে নেবেন, অবশ্যই আপনি ভাজার আগে 10 মিনিট অথবা 15 মিনিট আগে কিন্তু নামিয়ে তারপরে ভেজে নেবেন, যাতে ভেতর থেকে আপনার সেই বরফ জমে গেলে সেটা যাতে মেল্ট হয়ে যায়, ঠিক আছে? নর্মাল যাতে চলে আসে। যখন নর্মাল হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আপনি ভেজে নেবেন আপনার নাস্তাগুলো। তো চমৎকারভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর একটি কিন্তু ব্রেড মানে একটি নাস্তা, আর এই রোল নাস্তাটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ভেঙে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু হয়েছে। উপরটা একটু ক্রিস্পি টাইপের হবে আর ভেতরটা জুসি টাইপের হবে। মাশাআল্লাহ, অনেক ইয়াম্মি ইয়াম্মি একটি নাস্তা। এই বাচ্চাদেরকে যদি এই নাস্তাটি দেন, টিফিনে দেন অথবা বিকালে দেন, বাচ্চারা ট্রাস্ট মি একেবারে কাড়াকাড়ি করে খাবে, সাথে বড়রাও কিন্তু হ্যাঁ চেটে পুটে খাবে। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।